ওই হর বেটা।
জয় বন্ড বাবার জয়।
জয় বন্ড বাবার জয়, জয় বন্ড বাবার জয়।
আজ থেকে 53 মিনিট আগে আমরা এনে বইছি, এখন আইনের একটা ভক্ত আয় না।
আরে শিষ্য, জিগির না করলে কোনো ভক্ত আসবে না।
গুরু, আমি জিগির করা শুরু করি।
জয় বন্ড বাবার জয়।
ইল বাবা, ইল বাবা, ইল বাবা।
ইয়াল্লা, আমি তো পরীক্ষা তো দিলাম, অনেকে আজ ফেল করলাম না পাস করলাম জানি না। একটা বলে একটা বাবু বলে বসে চলে গেছে তোলে এদিকে দমও লইগা পরে দিই ফার্স্ট কোন নাকি।
ইল বাবা, ইল বাবা, ইল বাবা, ইল বাবা,
বাবা, ওই জানি একটা বক্স আইতাছে।
ওই জোরে জোরে জিকির কর, জোরে জিকির কর। ইল বাবা।
ইল বাবা, ইল বাবা, বাবা
ইল বাবা, ইল বাবা, ইল বাবা।
বৎস, তুমি কার রূপে পড়ছো?
বাবা বাজে নাই, পরীক্ষা তো ফেল করছি।
ওই মে সরেন মে, আমার বাবার কি দাম নাই? শরীরের ব্যাগ এসে পড়তাছে।
বৎস, তোর কি হয়েছে বল আমাকে।
আবার কই না আমি পরীক্ষার মধ্যে ফেল করছি, আমার বাঁচাইন।
বৎস, তুই চিন্তা করিস না, তোর আমি আরেকটা ওষুধ দেম, তুই মাথায় দিয়ে আবার পরীক্ষা দিতে যাবি। বৎস তুই দাঁড়া, এই শিষ্য তুই যে কলা খেতে চেপারতে ওষুধটা নিয়ে আয় যা। এই বৎস এটা দে। বৎস তুই এটা খাইস না, এটা মাথায় দিবি, ভুলেও যদি খাস তাহলে তোর সমস্যা হয়ে যাবে কোনটি।
আচ্ছা দিন, আমি গেলাম।
যা বৎস যা।
জয় বন্ড বাবার জয়, জয় বন্ড বাবার জয়।
জয় বন্ড বাবার জয়।
আমি তো স্বামী লাগি, তুই আমার কথা শুনস না।
তাহলে আয়ও যাই বন্ড বাবার বুকলো। ইল বাবা, ইল বাবা, ইল বাবা, ইল বাবা, ইল বাবা, ইল বাবা।
ছয় গিয়ে এই সাত করবো 1 তারিখ আইলে, আমার তো 5-7 বছর ধরে বিয়া করছে, আমার তো কোনো বাচ্চাই হয় না। ইয়ে বাবা মানে ইয়ে আমার না, আমার বউয়ের বাচ্চা হইবো।
বুঝছি তোমার জন্যই বুঝছি। দেখছো বৎস, সুক্কা মনে আমার এটি দিছি।
আরে না, শক্তি বেটা আমার এই দিছি।
হ্যাঁ বেটা, না বেটা, চোখটি বেটা আমারই দিছে বেটা।
তোমার বউয়ের হাতটা দিতে কও, আমি আবার মেয়ে মানুষের সাথে কথা বলি না। ও হর বেটা,
তুমি কার বুকলো লইছো আমার এই শালা লুচ্চর যা তো চুমা মারতে।
লুচ্চা গেটা দেখাই যা, এই তোরা কস না কে?
ও বাবা, আইনি। আরে বাবা, শক্তি বেটা আমার এই মারছিল।
এই বেটা সবসময় আসা করলে লাগে না। আয় বৎস তুই চলে যা, এখন তোর বউয়ের সাথে আমার পার্সোনাল কথা আছে, যা বৎস তুই চলে যা।
কোন লুচ্চারা তো জানি আমার বউ রয়েছে দিয়েছে, আগে তো না করছিন। আচ্ছা তাও তুমি যাই, আমি তাও তো দেখো।
এই চালা তোমরাও চলে যাও, যাও পার্সোনাল কথা আছে, যাও। তোমার জামাই এখন দেখ জোর কম, এই যে আমার মোবাইল নাম্বারটা দেখো, এই যে রাইতে কয় রাইতে ওই
আল্লাহ, আমার মেন কোনটা করে, আমি তো হক হয়ে দিলাম।
বাবা, আমি পরীক্ষা পাস করেছি।
দূর বেটা, বেটা একটা রোমান্টিক সিন হইতা সিন হলো বেটা, তুই না পড়ছস না বেটা।
বাবা, ওই যে আমার ধাক্কা মেরে মিললাম হলো।
এই যা তুই যা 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 যা, যা যা বেটা যা।
হ্যালো, নাম কি করাম? এ জাগা, আমি তো পরীক্ষা তো ফাঁসি করছি, কি হইছে লেগা?